শুধু তোমারই জন্য পর্ব সংখ্যা এগারো, লেখা অর্নিশার সাথী। এর মাঝে অনেকগুলো দিন কেটে গেছে, আর মাত্র একটা দিন তারপরেই আদিত্য আর আনিতার রিলেশনের এক বছর পূর্ণ হবে। সেটা নিয়ে বেশ এক্সাইটেড হয়ে আছে আনিতা, কেননা আদিত্য বলেছিল ওদের রিলেশনের যেদিন ঠিক এক বছর পূর্ণ হবে সেদিন ওরা দুজনে মিট করবে। এতদিনে আনিতার সে অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আজ থেকে ঠিক এক বছর আগে কালকের এই তারিখটাতে আদিত্য এসেছিল ওর লাইফে, আর কালকের এই তারিখটাতে আনিতা আদিত্যের দেখা পাবে। বহু অপেক্ষার অবসান ঘটতে চলছে কাল, সেজন্য কালকের দিনটা আনিতার জন্য খুবই স্পেশাল। সন্ধ্যায় আনিতা কলেজে পড়া কমপ্লিট করছিল, পাশে অনিমা পড়ছে। তখনই অনিতার আম্মু রুমে আসলো ফোন হাতে নিয়ে। আনিতার আম্মু ফোনটা অনিমার দিকে এগিয়ে দেয়। অনিমা ফোন হাতে নিয়ে দেখে আব্বুর ফোন, তাই কানে নিয়ে কথা বলতে থাকে। আনিতা তেমন একটা ফোনে কথা বলে না ওর আব্বুর সাথে, তবে ওর আব্বুকেও সবচাইতে বেশি ভালোবাসে। ওর আব্বু দুই মেয়েকে অনেক ভালোবাসেন। আনিতা তখন অনিমাকে বলে, তোর কথা শেষ হলে আমাকে দিস তো। অনিমা ঘাড় নাড়িয়ে সম্মতি জানায়। অনিমার কথা শেষ হলে ও আনিতার হাতে ফোন দেয়। আনিতা ফোন কানে নিয়ে বলে, আসসালামু আলাইকুম আব্বু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মা? ভালো, তুমি কেমন আছো? ভালোই। পড়াশোনা কেমন চলছে? ঠিক মতো কলেজে যাচ্ছ তো? হ্যাঁ আব্বু। তো আর কি অবস্থা আম্মু? কিছুদিন পর তোমার ছোট চাচ্চু আসছে দেশে, তোমার কিছু লাগবে? কিছু লাগলে পরে জানাবো। আচ্ছা। ওই আব্বু। কি মা বলো? আমার কিছু টাকা লাগবে। কত টাকা লাগবে? দু তিন হাজার হলেই হবে। কি করবা এত টাকা দিয়ে? আমার ফ্রেন্ডরা ট্রিট চেয়েছে আমার কাছে, তাই সবাইকে নিয়ে রেস্টুরেন্টে যাব। আচ্ছা, যেদিন লাগবে তোমার আম্মুর থেকে নিয়ে নিও। তুমি আম্মুকে বলে দাও, আম্মু নয়তো এত টাকা দিবেন আমাকে। আচ্ছা বলে দেবো আমি। আনিতা আরও কিছুক্ষণ ওর আব্বুর সাথে কথা বলে ফোন অনিমাকে দিয়ে দেয়। অনিমা ওর আব্বুকে বলে, আপুরে টাকা দিলে আমাকেও দিতে হবে। অনিমার আব্বু তখন মুচকে আসে। ওদের দু বোনের সাথে সবসময় ঝগড়া লেগেই থাকে, আবার দুজনের অনেক মিলও বটে। দুই বোনই দুজনের জান। পরদিন আনিতা বোরকা পরে একেবারে রেডি হয়ে ওর আম্মুর কাছে যায়। ওর আম্মু তখন কিচেনে ছিল। আনিতা ওর আম্মুকে ডেকে বলে, টাকা দাও। কিসের টাকা? কেন আব্বু তোমাকে বলেনি? আজই লাগবে? দাঁড়া একটু দিচ্ছি। এই বলে আনিতার আম্মু তার হাতের কাজটা শেষ করে তারপর আঁচল দিয়ে হাত মুছতে মুছতে নিজের রুমে চলে যায়। আনিতাও যায় পেছন পেছন। আনিতার আম্মু আলমারি থেকে এক হাজার টাকার নোট, এক হাজার টাকা দুটো নোট বের করে দেয় ওর হাতে। দু হাজার দেখে আনিতা বলে, দু হাজার কেন? আরও এক হাজার দাও। তোর আব্বুর কাছে কত চাইছিস? দু তিন হাজার।
তাহলে ঠিকই তো আছে, দু হাজারই তো দিয়েছি। আম্মু, দু আর তিনে কত হয়? পাঁচ হাজার। সেখানে আমি তিন হাজার চাইছি, দাও তো আর এক হাজার। একটা দেবো, ফাজিল মেয়ে, বড্ড কথা শিখে গেছ। এই বলে আনিতার আম্মু এক হাজার টাকার আরও একটা নোট দেয়। আনিতা সেটা নিয়ে আবারও বলে, এবার কলেজে যাওয়ার গাড়ি ভাড়া প্লাস আমার ক্ষুধা লাগলে আমি কিছু খাবো না, তার টাকা দাও। আনিতার কথা শুনে আনিতার আম্মু চোখ কটমট করে তাকায় ওর দিকে। আনিতার আম্মু কপট রাগ দেখে বলে, তিন হাজার দিলাম, এখন আবার গাড়ি ভাড়া, আবার নিজের খাওয়ার টাকাও এক্সট্রা লাগবে তাই না? গাড়ি ভাড়া শেষ তো, এখন দাও তো। আনিতার আম্মু আর একশো টাকার একটা নোট ওর হাতে ধরিয়ে দিয়ে চলে গেল। আনিতা আর কিছু বললো না, আপাতত একশো টাকাতেই হবে। আনিতাদের বাসা থেকে কলেজে যেতে আসতে অটোতে টোটাল ভাড়া বিশ টাকা লাগে, আর যদি রিক্সায় যায় তাহলে চল্লিশ টাকা। আনিতা টাকাগুলো ব্যাগে ভরে বের হয়ে গেল বাসা থেকে। আজকে একা যেতে হবে ওর। তাসকিয়া, রোদেলা, শুভ ওরা আজকে একটু আগে চলে গেছে। ওকে অবশ্য বলেছিল, কিন্তু আনিতার ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়। আনিতা বাসা থেকে বের হতেই দেখে ওর মেজো চাচু কোথায় থেকে যেন আসলো। আনিতার ওর চাচুকে বলে, চাচু একটু কলেজে দিয়ে আসবা, লেট হয়ে গেছে আজকে। আচ্ছা উঠো। আনিতা বাইক উঠে বসে। আনিতার কলেজ পৌঁছাতে মিনিট সাতেক সময় লাগে। কলেজ গেটের সামনে এসে ওর চাচু বাইক থামালে আনিতা থেমে যায়। ওর চাচুকে বলে চলে যেতে নিলে ওর চাচু বলে, টাকা আছে তোমার কাছে? হ্যাঁ আছে। তারপরও ওর চাচু ওয়ালেট থেকে বের করে একশো টাকা দুটো নোট বের করে ওর দিকে এগিয়ে দিয়ে বলে, রাখো এটা। লাগবে না চাচু, আমার কাছে টাকা আছে, আর আম্মু দিয়েছে আসার সময়। রাখো, কিছু খেতে ইচ্ছা করলে খেও। এই বলে ওর চাচু এক প্রকার জোর করে আনিতার হাতে টাকা দেয়। আনিতা ওর চাচুকে বাই বলে কলেজে চলে যায়। ওর চাচু বাইক ঘোরায় বাসার দিকে। আনিতা, আরোহী, শুভ, তাসকিয়া, রোদেলা পাঁচজন মিলে একটা শপিং মলে গিয়েছে আদিত্যের জন্য গিফট কিনবে বলে। কয়েকটা দোকান ঘুরে আনিতা আদিত্যের জন্য একটা ঘড়ি, একটা ওয়ালেট নিল, আর আদিত্যের পছন্দের একটা পারফিউমও নিল সাথে। সবগুলো আলাদা আলাদাভাবে র্যাপিং পেপারে মুড়ে একটা ছোট্ট শপিং ব্যাগে নিল। তারপর ব্যাগটা ওর কলেজ ব্যাগে রেখে দিল। গিফটগুলো সব আনিতা ওর নিজের জমানো টাকা দিয়েই কিনেছে। শপিং মল থেকে বেরিয়ে ওরা সবাই মিলে পাশে একটা রেস্টুরেন্টে গেল। বেশ খানিকটা সময় ওরা সবাই ওয়েট করলো আদিত্যের জন্য, কিন্তু আদিত্য আসছে না। আদিত্যের বলার টাইম অনেক আগেই শেষ হয়েছে, এতক্ষণে তো এসে পড়ার কথা। এসবই ভাবছে আনিতা।
আনিতা ফোন বের করে আদিত্যকে ফোন দিল। প্রথমবারে ধরল না, দ্বিতীয়বারে দুবার রিং হওয়ার পরেই আদিত্য ফোন রিসিভ করলো। আনিতা ফোন কানে নিয়ে বলল, আদিত্য কোথায় তুমি? এতক্ষণে তো তোমার এসে পড়ার কথা। আনিতা আসলে আসলে কি? সরি আনি, আমি আজ আসতে পারছি না, জরুরি একটা কাজ পড়ে গিয়েছে। মানে কি বলছো? তুমি তো আমাকে কথা দিয়েছিলে আমাদের সম্পর্কে এক বছর হলে তুমি মিট করবে আমার সাথে। তাহলে আজকে যখন মিট করার কথা তখন এসব কিভাবে বলতে পারছো তুমি? হ্যাঁ বলেছিলাম, আমিও চেয়েছিলাম তোমার সাথে দেখা করবো আজ, কিন্তু এখন পসিবল হচ্ছে না আনি। আদিত্যের কথায় আনিতার কষ্ট হলো খানিকটা। অনেক আশা নিয়ে এসেছিল, আর আদিত্য কি বলল, জরুরি কাজ পড়ে গেছে, আসতে পারবো না। বাহ ভালোই তো। মনে মনে এসব ভেবে তার ছেলে হাসি আসলো আনিতা। খানিকটা হেসেই বলে, হুম বুঝলাম, প্লিজ আনি রাগ করো না, খুব শীঘ্রই আমরা মিট করবো, প্রমিস। হুম আচ্ছা রাখছি, আমার ফ্রেন্ডরা ওয়েট করছে আমার জন্য। আচ্ছা তাহলে পরে কথা হবে। এই বলে আদিত্য নিজেই লাইন কেটে দিল। আবারও তাচ্ছিল্যের হাসি আসলো আনিতা। এবারও বোকার মতো ভেবেছিল আদিত্য হয়তো বা বুঝতে পারবে ওকে, আদিত্য হয়তো বুঝবে ও অভিমান থেকে ফোন রাখার কথা বলল, কিন্তু না, আদিত্য তো আদিত্যই, বরাবর যেমন ছিল এখনও ঠিক তেমনই আছে। মাঝে মাঝে আনিতা ভেবে পায় না আদিত্য সত্যি ওকে ভালোবাসে তো। এক এক সময় মনে হয় আদিত্য সত্যি ওকে খুব ভালোবাসে, আবার এক এক সময় মনে হয় আদিত্য ভালোবাসে না আনিতাকে। শুধুমাত্র আনিতার পাগলামি, ভালোবাসা, বাচ্চামো এসবের কাছে বাধ্য হয়ে আদিত্য ওর সাথে সম্পর্কটা টিকিয়ে রেখেছে। মনে হয় এতদিনেও আনিতা আদিত্যের ভালোবাসা হয়ে উঠতে পারেনি, শুধুমাত্র অভ্যাসই রয়ে গেল আদিত্যের। এই এক বছরে কম তো অবহেলা সহ্য করেনি আদিত্যের। হুটহাট করে আদিত্য কেমন যেন বদলে যেত, কথা বলতে চাইতো না, এড়িয়ে চলতো, প্রায় সময় ছোটোখাটো বিষয় নিয়ে সম্পর্ক শেষ করে দিত। আনিতা খুব করে চেষ্টা করতো আদিত্যকে ওর লাইফে ফিরিয়ে আনতে। কখনো আদিত্য আনিতার কথায় ব্যাক করতো, আবার কখনো স্বেচ্ছায় নিজেই সব কিছু ঠিক করে নিত। অনেক মেয়ের সাথে আদিত্যের রিলেশন ছিল, এটাও একসময় আনিতা জানতে পারে। তবু নিঃস্বার্থভাবে ভালোবেসে গিয়েছে ও আদিত্যকে। আদিত্যকে এই বিষয়ে জানালে তার উত্তর ছিল, মিথ্যা বলবো না তোমাকে, আগে রিলেশন করেছিলাম, অনেকের সাথে মজা করতাম, কিন্তু তোমার সাথে সম্পর্কে জড়ানোর পর আর এসব কিছুই করিনি আমি, সব মেয়েদের সাথে কথা বলা অফ করে দিয়েছি। তবুও সবটা মেনে নিত আনিতা। ওই যে খুব বেশি ভালোবাসত না, পাগল ছিল কিনা আদিত্যের জন্য। আর আদিত্য বারবার সেটার সুযোগ নিত, বারবার অবহেলা, ইগনোর এসব করে যেত, তবুও ভালোবেসেছে। কাঁধে কারো হাতে স্পর্শ পেতেই আনিতার ভাবনা ছেদ ঘটে। চোখের কোণে জমে থাকা পানিটা মুছে নিল। পিছু ঘুরতে দেখে শুভ দাঁড়িয়ে আছে। শুভকে দেখে আনিতা মৃদু হাসে। তা দেখে শুভ বলে, আর যাই হোক, আমার সামনে অন্তত মিথ্যা হাসি হাসিস না। কি বলছিস, মিথ্যা হাসবো কেন? আর কত কষ্ট পাবি ওকে ভালোবেসে?
ওর আর কত অবহেলা সহ্য করবি বল? কেন এত কষ্ট পাচ্ছিস ওর জন্য? কেন এখন ওর সাথে সম্পর্কে আছিস বল? ওই যে ভালোবাসি যে। দেখ আনিতা, তুই ভালোবাসলেও আদিত্য তোকে ভালোবাসে না। ওর মনের কথা আমিও জানি না, আর তুইও জানিস না। ওই যে বললাম না ভালোবাসি ওকে, তাই ওর সবটা হাসি মুখে মেনে নেই, ওর সব কথা বিশ্বাস করি। আর আদিত্য যে আমাকে বলে আনি তোকে ভালোবাসি আমি, এই কথাটাও বিশ্বাস করি। আদিত্য একদিন নিশ্চয় বুঝবে, তবে না জানি বড্ড দেরি করে ফেলে। যাই হোক বাদ দে সব, ও আসবে না, তোরা কি খাবি অর্ডার দে। এই বলে আনিতা ওখান থেকে সরে বাকি সবার সাথে গিয়ে বসলো। আনিতার যাওয়ার পানে তাকিয়ে শুভা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে, আমি জানি তুই আদিত্যকে কতটা ভালোবাসিস আনিতা। আদিত্যের প্রতি তোর ভালোবাসার কোনো খামতি নেই, কিন্তু আদিত্য তো বোঝে না তোকে। বুঝলে এভাবে অন্তত কষ্ট দিতে পারতো না। নিজে নিজে এসব বলে অশুভ আনিতার ওখানে গিয়ে বসে। তারপর খাবার অর্ডার করে। কিছুক্ষণ বাদে ওয়েটার খাবার দিয়ে গেলে ওরা খেতে শুরু করে। খাওয়া দাওয়ার পাট শেষ হলে ওয়েটার এসে একটা লাভ শেপ দুই পাউন্ডের চকলেট কেক দিয়ে যায় ওদের টেবিলে। কেকের উপর লেখা আছে হ্যাপি ফার্স্ট রিলেশনশিপ অ্যানিভার্সারি, আর এই লেখাটার নিচে ছোট্ট করে ইংলিশে লেখা আনিতা লাভ আদিত্য। কেকটা তো আজ দুজনে মিলে কাটার কথা ছিল, কিন্তু ওকে এখন একাই কাটতে হবে। এসব ভেবে আনিতার চোখ পানিতে টলমল করে উঠল। সাথে সাথে আনিতা নিজেকে সামলে নিল, আর কাঁদবে না ওর জন্য। আদিত্যের যা ইচ্ছে করুক। আনিতা কেক কাটার পর সবাই ওকে খাইয়ে দেয়, আনিতাও খাইয়ে দেয়। ওখানে থাকার সারাটা সময় আনিতা মুখে প্লাস্টিকের হাসি ঝুলিয়ে রেখেছিল ঠোঁটের কোণে। ওরা সবাই সেটা বুঝতে পেরেছে। বেস্ট ফ্রেন্ড তো, আজকের দিনটা নিয়ে অনেক এক্সাইটেড ছিল আনিতা, সেটা ওরা সবাই জানে। কিন্তু এই দিনটাকেও আদিত্য মুহূর্তে মাটি করে দিল। রেস্টুরেন্টে সব বিল পে করে দিল আনিতা। তারপর সবাই মিলে একসাথে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিল। বিকেলে ছাদে দাঁড়িয়ে আছে আনিতা। একটু আগে আদিত্যকে ফোন করেছিল, কিন্তু ওর দুটো নাম্বারই বন্ধ বলছে। বেশ মন খারাপ ওর, কিন্তু আনিতা ওর মন খারাপ ভাবটা বাইরে প্রকাশ করতে চাচ্ছে না। এবার আর রাতুল আরহান কাউকে ফোন দিয়ে আদিত্যের কথা জিজ্ঞেস করবে না, মনে মনে এটা ভেবে নিয়েছে আনিতা। আদিত্য না চাইলে এবারে আর ওর সাথে সম্পর্ক রাখবে না আনিতা। যত কষ্টই হোক শেষ করে দেবে সব কিছু। এভাবে তো আর চলতে পারে না। অনেক তো হলো, আর কত আর কত নিজে নিজে বেহায়া হবে? এর থেকে ভালো না দূরে সরে আসা। আকাশের দিকে তাকিয়ে মনে মনে এসবই ভাবছে আনিতা। আনিতার পাশে তখনই কেউ একজন এসে দাঁড়ালো। গভীর ভাবনায় থাকায় ফলে সেটা টের পেল না আনিতা। এক মনে আকাশের দিকে মুখ করে চোখ বন্ধ করে আছে আনিতা। হুট করে আনিতার কানের কাছে সে মানুষটা কিছুটা ঝুঁকে ফিসফিস করে বলে, পিচ্চি পাখিটার কি মন খারাপ। চোখ বন্ধ থাকা অবস্থাতেই চমকে উঠল আনিতা। কি বলল পিচ্চি পাখি? এই নামে তো ওকে একমাত্র আদিত্যই ডাকে, আর কে ডাকতে পারে আনিতা কে নামে? এই ভেবে একবার আনিতা চোখ খুলতে চাইল, কিন্তু পরক্ষণে মনের ভুল ভেবে আর চোখ খুলল না আনিতা। কিন্তু আনিতার স্পষ্ট মনে হচ্ছে এটা মনের ভুল না, ও ঠিকই শুনেছে। মস্তিষ্ক বলছে মনের ভুল, আর মন বলছে না, যা শুনেছে একদম ঠিকই শুনেছে। অতঃপর মন আর মস্তিষ্কের যুদ্ধে মনের জয় হলো। মনের কথাকে সায় দিয়ে চোখ খুলে পাশে তাকালো আনিতা। চলবে।